মাত্র সাত বছর বয়সে এক নাবালিকা বদ্মা পদ্মাসন যোগা পজ তেত্রিশ মিনিট আঠারো সেকেন্ড হোল্ড করে রেখে তাক লাগিয়ে দিল গোটা কৈলাসহর মহকুমায়। জানা যায়, কৈলাসহর সফরিকান্দি এলাকার বাসিন্দা ইউসুফ মিয়া, তিনি একজন বিএসএফ জওয়ান। তিনি ওনার পরিবারকে নিয়ে কৈলাসহর পশ্চিম বাজারে এলাকায় বসবাস করে আসছেন। ওনার সাত বছরের মেয়ে ইজমা তাবাসসুম আশরাফ যোগা সেন্টারের একজন ছাত্রী। তার এই কৃতিত্বের জন্য ইজমা তাবাসসুমের পরিবারের লোকেরা ইন্ডিয়া বুক অব রেকর্ডসের জন্য আবেদন করেছেন। কিছুদিনের মধ্যে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে ইজমা তাবাসসুমের নাম উঠতে পারে বলে তার পরিবারের লোকেরা সংবাদ মাধ্যমকে জানায়। তবে যাই হোক, ইজমা তাবাসসুমের এই কৃতিত্ব দেখে খুবই খুশি গোটা কৈলাসহরবাসী। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
তোমার নাম কি?
ইজমা তাবাসসুম।
তুমি কোন ক্লাসে পড়ো?
Standard two.
India book of রেকর্ডে যে তুমি যে যোগাটা করেছিলে, এই যোগাটার নাম কি?
বদ্ধ পদ্মাসন।
কত মিনিট করেছিলে?
তেত্রিশ মিনিট আঠারো সেকেন্ড।
বা আচ্ছা, এই ব্যাপারে আপনি কিছু বলুন।
সবাইকে নমস্কার। আশরাফ যোগা সেন্টার থেকে আপনারা আমার স্টুডেন্ট ইয়াজমা তাবাসসুম, যার বাড়ি হচ্ছে টিলাবাজার সফরিকান্দিতে, এবং ওর বাবার নাম হচ্ছে ইউসুফ মিয়া, যিনি বর্ডার সিকিউরিটি ফোর্সে আছেন অলরেডি কাশ্মীর, এবং ওর মার নাম হচ্ছে রুজিনা বেগম, যিনি একজন হাউস ওয়াইফ। আজকে ইয়াজমা ইন্ডিয়া বুক অফ রেকর্ডে পার্টিসিপেট করেছে এবং যে আসনটাও করেছে সেটার নাম হচ্ছে বদ্ধ পদ্মাসন। তেত্রিশ মিনিট আঠারো সেকেন্ড হোল্ড করেছে এবং সেটা পুরো অল ইন্ডিয়া থেকে ওর লিস্টটা বেরিয়ে যাবে কয়েকদিনের মধ্যে। আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে ওর রেজাল্টটা ভালো হয় এবং ও জীবনে আরও অনেক উপরে যেতে পারে, এই বলে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।